এখন তো এটা কোনো ঝামেলা হবে না, এটা তো অন্য হয়ে যাচ্ছে।
দেখো সবুজ তখন ধান বসানো হয়েছে সবে।
হ্যালো, মর্নিং। তুমি কেমন আছো? আমি ভালো আছি। আমার নাম দুদু। আমি বাড়ি আছি।
আজকে ডোডোর স্কুল নেই, তাই আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আর আমি ওঠার সাথে সাথে ডোডোও উঠে গেছে। আর আজকে ঘুম থেকে উঠে ডোডোর খিদে পেয়ে গেছে, তাই চটজলদি একটু সবজি ছিল সেটা চপারে চপ করে নিয়ে এখন বানাচ্ছি আমি প্যানকেক। আর তাড়াতাড়ি আজকে রান্নাবান্না সেরে নিতে হবে, কারণ আজকে আমাদের রান্নাঘরটা ক্লিন করতে আসবে লোক। আর বাকি আরও কিছু কাজ আছে, দরজা জানালায় বা টিভি ইনস্টল করা, এগুলো সব আজকেই হয়ে যাবে।
ডোডোর আজকাল কাজের খুব চাপ যাচ্ছে, যার জন্য ঘুম থেকে উঠে আবার বসে পড়েছে ল্যাপটপ নিয়ে। ডোডো, খুব চাপ নাকি তোমার কাজে? কি কাজ করছো? কি কাজ করছো? বাবা, খুব মনোযোগ দিয়ে করছে।
আজকে সকাল থেকে একবারও বৃষ্টি বন্ধ হয়নি, তাই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমরা চলেছি ডোডোর জন্য রেনকোট কিনতে। আর আমরা রেনকোট কিনতে যাচ্ছি নাগের বাজারেই।
হাই কর একবার, হাই কর। দেখছি বাজারে যাচ্ছি।
বাজারে যাচ্ছি।
দাঁড়া, শোনা গেল না, জোরে বলো।
বাজারে যাচ্ছি।
Bye bye. মনা, ওরম দেখবি না, মনা, ওরম দেখবি না। কি মদের হাড্ডি রে তুই।
ওই দেখ, ওই দেখ কি দেখ, আমার দিকে তাকাবে। হ্যাঁ, এটা ঠিক আছে, দেখ বাবা, মায়ের দিকে তাকা।
তাকা এদিকে, কেমন লাগছে?
বাজার করার পর আমাদের অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, তারপর রিক্সা করে চলে এলাম বাড়ি। টিভিটা ইনস্টল করার জন্য লোক চলে এসেছে, আর অচিন্ত টিভিটা বের করে এখন সোফায় রেখেছে আর দেখছে কোন জায়গায় লাগাবে। তারপর ডিসাইড হলো সোফার একদম সামনাসামনি আর মেন ডোরের আমাদের পিছন দিকে যেখানে সুইচ বোর্ড রয়েছে ওখানেই টিভিটা ইনস্টল করা হবে।
চলো খাবো, চলো চলো চলো।
না না, খাবো না,
সাহস দিন দিন বেড়ে যাচ্ছে। ওর টিভি টেবিল ধরে ঝুলছিল।
এখানে হ্যাঁ, এটা এটা
টিভিটা নতুন ফিক্স করা হয়েছে, ও ভাবছে উঠে আমি টিভিটা চালিয়ে দেবো।
ঝুলছে এখানে, এটা সরে গেছে তো।
ডোডা, এটা কিন্তু ভাঙা, আর উঠবে কোনোদিন? ওই দেখো স্ক্রু ড্রাইভার, দেখো হাতে, দেখো দেখি কোথাও লেগেছে, দেখি কোথাও লেগেছে তোমার?
বুক স্ক্রুড্রাইভার বুকটা দেখা করে লেগেছে কিনা, ঝুলছিল। ছাড়ো বাবা।
লাগেনি? Are you okay?
এখানে এখানে এখানে।
তোমাকে চালাচ্ছে।
কোন দিকে চালাচ্ছে? এখন চলো, আমরা রেডি হয়ে গেছি, যেতে হবে না? একবার এই ঘর আর একবার ওই ঘর চলছে। চলো চলো। বাবা বাবা রেডি হয়েছে?
এখন বাজে দুপুর 1:45। আমরা সবাই রেডি হয়ে গিয়ে এখন জানালা দরজা সব ভালো করে বন্ধ করে দিচ্ছি। আর আমরা এখন যাচ্ছি গ্রামের বাড়ি, কারণ অনেকদিন পরে দাদু আজকে হসপিটাল থেকে বাড়ি ফিরছে। অনেকেই জানতে চেয়েছো দাদু এখন কেমন আছে। দাদু এখন আগের থেকে বেটার আছে, আর হাতের অপারেশন একবার হয়েছে। এরপর দাদু বাড়িতে থাকবে, কিছুদিন পর পর ড্রেসিং করতে নিয়ে যেতে হবে। দিন 20 পরে আবার একবার অপারেশন হবে, তারপর ডক্টর ডিসাইড করবেন থার্ড অপারেশন হবে কি না।
ডোডো ডোডো, ওর কি হচ্ছে? এ দেখ এ ভাই, এখান দিয়েও ট্রেন দেখা যাচ্ছে কিন্তু। নিচে নামো, নিচ থেকেও দেখতে পাবে।
আর ট্রেন ঢুকছে ওখানে।
দুপুর 2:12 শিয়ালদা থেকে বারুইপাড়া একটা ডিরেক্ট ট্রেন আছে, যেটা আমরা দমদম থেকে ধরেছিলাম। আর এই ট্রেনটায় গেলে অনেকটা তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। ট্রেনের দুলুনি আর ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ডোডো আমার কোলে নিশ্চিন্তে একটা আধ ঘন্টার ঘুম দিয়ে নিয়েছে। আর ট্রেন থেকে নামার পরেও বাবার কাঁধে ঘুমিয়ে ঘুমিয়ে এখন চলেছে। আমরা 3:10 নাগাদ বারুইপাড়া স্টেশনে নেমে যাই, আর হঠাৎই একটু চড়বড় করে বৃষ্টি হয়ে আকাশ একদম কালো হয়ে যায়। এরপর আগে থেকে বলে রাখা টোটোয় আমরা বাড়ির দিকে এগিয়ে চললাম।
কি খেয়েছো দেখো, এদিকে ক্যামেরা দেখো, কি খেয়েছো? হাতেরটা দেখো, হাতেরটা
আমরা স্কুল মাঠের সামনে পৌঁছাতে না পৌঁছাতেই দূর থেকে দেখতে পাই মা অনেকটা রাস্তা এগিয়ে এসে দাঁড়িয়ে আছে মায়ের গোপালের জন্য।
এখন তো এটা কোনো ঝামেলা হবে না, এটা তো অন্য হয়ে গেছে।
দেখো সবুজ, তখন ধান বসানো হয়েছে সবে। কোনটার
ডান ডান ভালো। আরে
কি হবে? তুমি যাও, মা ভিডিওটা এডিট করে আসছে, যাও। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাবে?
না।
ওই দেখো নান যাচ্ছে, যাও যাও একটু ঘুরে আসো।
পড়তে বলছি পড়বে না।
এখন সন্ধে হয়ে গেছে আর আমি, Dodo, অচিন্ত তিনজনে গেছি বড় বাবার মন্দিরে পুজো দিতে। পুজো দিয়ে চলে গেছিলাম একটু বড় বাজারের দিকে ঘুরতে, তারপরে আইসক্রিম খেয়ে চপ নিয়ে সোজা বাড়ির দিকে।
Dodo, গাড়ি অনেক দূর যাচ্ছে। Dodo তুমি কি জানো আজকে জেঠু বাড়ি আসছে অনেকদিন পরে? কি গাড়ি করে আসছে? কে আনতে গেছে? কে আনতে গেছে বলো? কে নিয়ে আসবে জেঠুকে? দাদান।
বাবা।
কি বলবে জেঠুকে? কেমন আছো জিজ্ঞেস করবে, ঠিক আছে? বাবা রাখছি, যাও। দাদুদের আসতে প্রায় 9:30 10টা বেজে যাবে, তাই অলরেডি আমাদের রান্না বান্না সব বসিয়ে দেওয়া হয়েছে যাতে আসার আগে রান্নাটা হয়ে যায়। আজকে কি কি হচ্ছে? চিকেন কষা রুটি, আর মাংসের জন্য আগে আলুটা ভাজা হচ্ছে। হলো কি হবে?
কি হলো? চিকন, এই তো চিকন, এইটা খাবে?
হলো তোমার জন্য আগে একটা চিকেন ভাজা হচ্ছে, দেখো।
তোমার জন্য একটা মাঝখানে দিয়ে দিচ্ছি। এই দেখো মাঝখানে একটা চিকন ভাজা দিয়ে দিচ্ছি।
তুমি কি গন্ধ পেয়ে চলে এসছো?
মুখে কি শোনা? ওদিকে
ও
ওদিকে যাও, ওদিকে যাও,
মুখে কি? মুখে গাড়ি খাচ্ছে ও।
গোপাল আমার এই।
এখন কটা বাজে?
জানি না, 8:30 হবে হয়তো, 8:30, 9:30।
না 9:30। এখন প্রায় 9:30 বাজে। বাবা ফোন করলো, কাছাকাছি এসে গেছে, দাদু আসছে, তো আমরা আনতে যাচ্ছি। এই কাদা কর্দমাক্ত রাস্তা দিয়ে যাচ্ছি এমার্জেন্সি লাইট নিয়ে, আর মোবাইলে টর্চই ভরসা। দাদুকে এখান দিয়ে হাঁটিয়ে নিয়ে আসতে হবে, কিছু করার নেই।
রাস্তার যে অবস্থা।
হ্যাঁ,
না।
এখন ঠিক লাগছে তো?
হুম হুম, অনেক ঠিক লাগছে।
ঠিক লাগছে তখন? অনেক ঠিক লাগছে।
হুম।
হাতটা নাড়াতে পারছো এখন?
এই হাত খুব একটা দাঁড়ায় না, ওই হাতগুলো অল্প অল্প করে মুঠো করি।
ঠিক আছে, আমি তোমার ওষুধের চার্টটা বানাচ্ছি, কি কি ওষুধ খেতে হবে।
হ্যাঁ,
খাবারটা খেয়ে নাও, তারপর ওষুধ দিচ্ছি।
এই করে মুড়ি খালি আলু সেদ্ধ করে মেখে দাও।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
মা বললে।
কিন্তু না, অমিতকে দিয়েছি, তারপর আগে তো অমিত বললো সিদ্ধ হয়ে বাবু একটু সরে এদিকে, আমার দিকে ওদিকে সরে।
খাবে? খাবে?
না।
কেন?
আচ্ছা বসুক একটু সরে। হ্যাঁ।
চিকন খেয়ে পেট ভরে গেছে?
কেন যাবে
আর রুটি খাবে না? শুধু ম্যাঙ্গো খাবে? ও ম্যাঙ্গো খাবে বলছে, ম্যাঙ্গো দাও।
ম্যাঙ্গো দেবো না আমি তোকে। আমি তোকে জিজ্ঞাসা করলাম কিসে করে এসছো, বললে নতুন বাইকে করে।
এই নাও।
কিসে করে এসছো বলো?
বাইক।
নতুন বাইকে করে।
আজকে রাতে সবাই আমরা একটা রুমে এসি চালিয়ে শুয়েছিলাম আর গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.